70 কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর, সঙ্গে ভারী বৃষ্টি। কোন কোন জেলায় সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় চালাবে এই দুর্যোগ, উত্তরবঙ্গের কোন কোন জেলায় সতর্কতা জারি করা হয়েছে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি চলবে। অন্তত 6টি জেলায় ঘন্টায় 70 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে, সঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টি হবে কলকাতাতেও, সারা সপ্তাহ ধরে কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আপাতত বুধবার পর্যন্ত সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। কলকাতা এবং আশেপাশের এলাকার শনিবার রাতে ঝড় বৃষ্টি হয়েছে। ভ্যাবসা গরমের মাঝে আচমকা আবহাওয়ার এই পরিবর্তন অনেকটাই স্বস্তি দিয়েছে। রবিবার কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। একই পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। সোমবার হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলিতে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, সঙ্গে 70 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। বুধবার পর্যন্ত প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির সম্ভাবনা আছে উত্তরবঙ্গেও। রবিবার এবং সোমবার দার্জিলিংয়ে মুষলধারে বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গের ঝড়ের গতি হতে পারে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির কারণে রাজ্যের সর্বত্র তাপমাত্রা কমবে, 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত পারদ নামতে পারে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ অর্থাৎ রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে কালবৈশাখী ধেয়ে আসার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলাগুলিতে। কলকাতা সহ দক্ষিণের বেশ কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আজ অর্থাৎ রবিবার থেকে মঙ্গলবার অবধি। এছাড়া উত্তরবঙ্গের 5টি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা জারি করেছে আবহাওয়া দপ্তর। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.